আজকে উসমান হাদি যে অবস্থায় বিদায় নিলেন, তার যে আদর্শ যে সে প্রচার করতে চেয়েছে আধিপত্যবাদ বিরোধী এবং কালচারাল ফ্যাসিস্টদের বিরুদ্ধে সে যে লড়াই করতে চেয়েছে এবং তার জ্ঞান, মেধা এবং বক্তব্য এবং যুক্তি দিয়ে সে যে ধ্যান ধারণা প্রচার করতে চেয়েছে, সেটিকে সে একটি পবিত্র জায়গায় রেখে বিদায় নিল। তার নামে কোনো নারী কেলেঙ্কারি, কোনো অর্থ কেলেঙ্কারি, কোনো কিছু না থাকা অবস্থায় শতভাগ সততা, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকা অবস্থায় সে বিদায় নিল। এটা একটা আইকনিক চরিত্র হওয়ার জন্য এটা খুব জরুরি। তো আমি মনে করি হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছ থেকে এটাই কবুল করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই যাওয়াটাকে এভাবেই হয়তো চেয়েছেন। এবং আমাদের এখন যেটি করণীয় সেটি হচ্ছে ওসমান হাদির যে আধিপত্যবাদ বিরোধী যে চিন্তা এবং চেতনা, এটিকে ধারণ করে ওসমান হাদিকে বাংলাদেশের একটি আইকন হিসেবে প্রতিষ্ঠিত করা। কেননা বাংলাদেশের ইতিহাসে আমার দৃষ্টিতে জিয়াউর রহমান সাহেবের পরে বাংলাদেশকে সামনে রেখে এত কোনো প্রকার দলীয় লেজুর বৃত্তির মধ্যে না গিয়ে আমাদের জুলাইয়ে যত জুলাইয়ের সময় যে আন্দোলনটা হয়েছিল, যে বিপ্লবটা বা যে গণ অভ্যুত্থান যেটাই বলি, সেটা কিন্তু কোনো আদর্শের উপর ছিল না। সেটি কিন্তু জাস্ট একটা ষোলো বছরের ফ্যাসিজমকে সরানোর জন্য মানুষ রাগের মাথায় রাস্তায় নেমেছিল। আপনি দেখেন যে জুলাই গণ অভ্যুত্থানের পর সবাই নিজ নিজ দলের হয়ে গেল। যারা বিএনপির তারা বিএনপিতে চলে গেল, যারা জামাত ইসলামের তারা জামাত ইসলামে চলে গেল, ছাত্ররা যারা এনসিপি তারা এনসিপিতে চলে গেল, এবং সবাই কিন্তু নিজ নিজ দলের যেটা স্বার্থ সেটাকে সামনে রেখে কিন্তু তারা বক্তব্য দেওয়া শুরু করলো। এবং অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে ভারতের যে ভারতীয় যে বয়ান বাংলাদেশে বিভক্তি টিকিয়ে রাখার জন্য, মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, দেশ স্বাধীনের পঞ্চাশ বছর পরেও এই ভারতীয় বিভক্তির বয়ানও কিন্তু দেশে পুনরায় চালু হয়ে গেল। তাহলে আমরা যেই ফ্যাসিজমকে বাংলাদেশের মানুষ সরালো, তারা না থাকলেও তাদের বয়ান কিন্তু বাংলাদেশে থেকে গেল। তাহলে সবাই যখন নিজ নিজ দলের হয়ে গেল এবং সবাই যখন নিজের দলের স্বার্থ দেখতে লাগলো এবং আন্ডারগ্রাউন্ডে সবাই আসন ভাগাভাগি, সিট ভাগাভাগি, ঠিক আছে, মনোনয়ন সংগ্রহ, ঠিক আছে, কে ক্ষমতায় যাবে, এই চিন্তায় যখন সবাই মগ্ন, তখন শুধু একজন, মাত্র একজন, সেটা হচ্ছে শরীফ ওসমান হাদি, যে কোনো প্রকার দলে যুক্ত না হয়ে, কোনো প্রকার দলীয় লেজুর বৃত্তির মধ্যে না গিয়ে তার নিজের সততাকে শতভাগ অটুট রেখে, কেননা মানুষ যখন কোনো দল এবং সংগঠনের মধ্যে যুক্ত হয় তখন সেটার স্বার্থকে সামনে রেখে কথা বলতে হয়, সে শতভাগ ন্যায়ের সাথে কথা বলতে পারে না। তো ওসমান হাদি এই জায়গায় নিজেকে সকল কিছু থেকে মুক্ত রেখে সে শতভাগ ন্যায় এবং সত্যবাদিতার জায়গা থেকে প্রত্যেকটা বিষয়ে বক্তব্য দিয়েছে এবং সে চেষ্টা করেছে এই জুলাই বিপ্লবের একটা আদর্শ দাঁড় করাতে, যেটা সবচেয়ে ভয়ঙ্কর কাজ। আপনাকে আপনাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই স্পষ্ট ভাষায় বলতে চাই যে বাংলাদেশের আগামী নির্বাচনে যদি কয়েক লক্ষ এমপি নির্বাচিত হয়ে আসে, তো সেই কয়েক লক্ষ নির্বাচিত এমপির তুলনায় একজন উসমান হাদি যে নির্বাচিতই হয়নি, সে আধিপত্যবাদী শক্তির কাছে বেশি ভয়ঙ্কর। যারা নির্বাচিত হয়ে আসতেছে এরা তো মনোনয়ন নেওয়ার জন্য, সিট ভাগাভাগির জন্য এরা তো দুই নাম্বারই করবে, জুয়া চুরি করবে, টাকা পয়সার লেনদেন করবে। তো এই সমস্ত দুই নাম্বারই রাস্তা যারা অবলম্বন করে তারা তো কোনোদিন নেতা হতে পারে না, এরা তো গোলাম। তো এই সমস্ত শত এমপি যদি নির্বাচিত হয়, তারা সব শত গোলাম এমপি, গোলাম প্রাইম মিনিস্টার, গোলাম মন্ত্রী। আর উসমান হাদি নির্বাচিত না হয়ে কতটা ভয়ঙ্কর হতে পারে, মানুষ যদি সৎ থাকে, ন্যায়পরায়ণ থাকে এবং কোনো দলের প্রতি বায়াসড না হয়ে যদি মেধাকে কাজে লাগিয়ে শুধু একটি আদর্শ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যায়, তাহলে সেটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনি উসমান হাদিকে আধিপত্যবাদী শক্তি কতটা ভয়ঙ্কর মনে করেছে। তার কোনো দল নাই, তার কোনো কর্মী নাই, তার সে বড় কোনো দলের কোনো পদাধিকারী নয়, না বিএনপির বড় নেতা, না জামাতের বড় নেতা, না শিবিরের বড় নেতা, না এনসিপির বড় নেতা, তাহলে কেন তাকে টার্গেট করা হলো? তাকে টার্গেট করার পিছনে এটাই কারণ যে তার মেরুদণ্ডটা সোজা ছিল। সে বারবার বলতো যে সে এই আদর্শ তার পিতার কাছ থেকে পেয়েছে, তার পিতাও একজন আলেম ছিলেন, এবং সে এই মুখের উপর সত্য বলা এবং <clears throat> সততার জায়গায়, ন্যায়পরায়ণতার জায়গায় চুল পরিমাণ ছাড় না দেওয়া, এই গুণটা সে তার পিতার কাছে পেয়েছে। হ্যাঁ, এই গুণ আরো অনেকের মধ্যে থাকতে পারে, কিন্তু উসমান হাদির মধ্যে আরো দুইটা জিনিস ব্যতিক্রম ছিল। হতে পারে আরো অনেক সৎ নেতা আছে, কিন্তু সকল সৎ নেতা উসমান হাদির মধ্যে এত মেধাবী ছিল না। হতে পারে অনেক সৎ নেতা উসমান হাদির মতো মেধাবী এবং পড়ুয়া হতে পারে, কিন্তু এই রকম আরো অনেক সৎ মেধাবী পড়ুয়া নেতা উসমান হাদির মতো উপস্থিত তর্ক বিতর্কে এতটা পারদর্শী ছিল না। উপস্থিত তর্ক বিতর্কে যেখানে যেটা বলা প্রয়োজন উসমান হাদি সেখানে সেটাই বলতে পারতো। এই এই ব্যতিক্রম রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছিলেন, যা আমি দেখিনি, এখন তরুণদের মধ্যে যারা রাজনীতি করছে তাদের মধ্যে আমি দেখিনি। ধরে নিলাম এই গুণও কারোর মধ্যে আছে যে উপস্থিত তর্ক বিতর্ক তো সে পারদর্শী, সে অনেক জ্ঞানী, সে অনেক সৎ, অনেক ন্যায়পরায়ণ, ধরে নিলাম। কিন্তু চার নাম্বার আর একটা গুণ উসমান হাদির ছিল, যেটা আসলে এই সকল গুণ একত্রিত করা আরো কঠিন। সেই চার নাম্বার গুণটা হচ্ছে সে জীবন হাতে নিয়ে, মৃত্যু হাতে নিয়ে সে রাস্তায় নেমেছিল। এবং তার প্রত্যেক ভিডিও ওপেন করলে আপনি দেখবেন সে বারবার বলেছে যে মৃত্যুর জন্য প্রস্তুত, আমি শাহাদতের জন্য প্রস্তুত, আমি পঞ্চাশ বছর বাঁচতে চাই না, আমি পাঁচ বছর বেঁচে বাংলাদেশে আমাকে এমপিও হতে হবে না, আমি বাংলাদেশে একটা ন্যারেটিভ তৈরি করতে চাই যে বাংলাদেশে যত বড় রাজনৈতিক দলই আসুক না কেন আমার ওই ন্যারেটিভের মধ্যে থেকে তাকে রাজনীতি করতে হবে। এইরকম বৃহৎ এবং মহৎ স্বপ্ন নিয়ে সে দিন পার করত। তাহলে এতগুলো গুণ একত্রিত হওয়া একজনের মধ্যে, যে সে কোনো দলের লেজুরবৃত্তি না করে সৎ থাকবে, ন্যায়পরায়ণ থাকবে, চরম পর্যায়ের মেধাবী হবে, উপস্থিত বক্তৃতায় পারদর্শী হবে, আবার তার মধ্যে শাহাদতের তামান্না থাকবে, মৃত্যুকে সে হাতে করে নিয়ে আসবে, এইরকম একটা যুবক আধিপত্যবাদী শক্তির জন্য কি পরিমাণ ভয়ঙ্কর হতে পারে আমি এটা বুঝাতে ব্যর্থ যে আগামী সংসদে যে তিনশো এমপি নির্বাচিত হয়ে আসবে তাদের চেয়েও পাওয়ারফুল উসমান হাদি, আগামী যে প্রধানমন্ত্রী হবে তার চেয়ে তো পাওয়ারফুল উসমান হাদি। তাহলে আমাদের এইরকম উসমান হাদি তৈরি করতে হবে। আপনারা যারা আমার দীর্ঘদিনের বক্তব্য শুনেছেন যে আমি গত এক দুই বছরে বারবার বলতে থেকেছি যে আমাদের সত্যবাদী ন্যায়পরায়ণ একটি প্রজন্ম তৈরি করা দরকার। তা আমি আসলে কোনো উদাহরণ দিতে পারতাম না যে আমি কি বুঝাতে চাই, কিন্তু এখন আমার এই বক্তব্যের একটা উদাহরণ সেট হয়ে গেল যে আমি যে থিওরির কথা বলতাম এই থিওরির একটা উদাহরণ সেট হয়ে গেল উসমান হাদি। বিপ্লব নিয়ে আসতে চাই, তাহলে এই রকম গুণাবলী সম্পূর্ণ আমাদের পাঁচশোটা উসমান হাদি লাগবে, এই রকম গুণাবলী সম্পূর্ণ আমাদের কয়েক হাজার উসমান হাদি লাগবে। তাহলে শুধু বাংলাদেশ না, সারা পৃথিবী বিজয় করা যাবে, সারা পৃথিবী মুসলমানেরা বিজয় করতে পারবে। ওই আপনার লক্ষ লক্ষ মানুষ ভোট দিয়ে যে কাজ করতে পারবে, পাঁচশোটা উসমান হাদি তৈরি করেন তার চেয়ে বেশি কাজ হবে।
একটা হাতে গোনা মৃত্যু আছে যে মৃত্যুগুলো প্রত্যেকটা মানুষকে হচ্ছে যে টাচ করে, এবং আমার মনে হয় এই মৃত্যুগুলোর মধ্যে সবচেয়ে উপরের দিকে থাকবে আজকে যে ওসমান হাদির যে মৃত্যুটা ঘটেছে সেটা। আসলে এটাকে মৃত্যু বলাটা ঠিক হবে না, পৃথিবী স্বাভাবিকভাবে উনি বিদায় নিয়েছেন, তো ওনার উপরে যে আক্রমণটা হয়েছে এবং এতে যে উনি যে জীবনটা দিয়েছেন, আমার মনে হয় যে প্রত্যেকে মন থেকে অনুভব করছে যে পরিবারের একজন কাছের খুব মানুষ, হ্যাঁ? একজন চলে গেলে যেই কষ্টটা আসে সেই কষ্টটা আমার মনে হয় অটোমেটেড আসতেছে, ঠিক না? ওনার কোনো পার্টি ছিল না, ওনার কোনো টাকা ছিল না, কারোর সাথে কারো হয়তো ওনার সাথে দেখা হয়নি জীবনে, কিন্তু ওনার আজকের এই যে পৃথিবী থেকে চলে যাওয়া, এইটা হচ্ছে যে শহীদ হলে মানুষের প্রতি যে মানুষের যে একটা আন্তরিকতা তৈরি হয়, অটোমেটেড কিন্তু এই আন্তরিকতাটা মন থেকে অনুভব করতেছি আমরা। তা আমাদের আসলে যে জিনিসটা জানতে হবে সেটা হলো যে এত মানুষজন বাংলাদেশে আছে, কাউকে আক্রমণ করলো না, ওনাকে যে আক্রমণটা করলো এটা কারণটা কি? এই কারণটা যদি আমরা ধরতে পারি, আর এইটার পিছনের যে উনি কি করছে, এই কারণের পিছনে ওনার হচ্ছে যে প্রতি যে যারা এই আক্রমণটা করছে তাদের বিদ্বেষটা কোন জায়গায় ছিল, এটা যদি আমরা বুঝতে পারি, তাহলে মানে হাদি ভাইকে আমরা যে সম্মান করতে চাই, ওনার হচ্ছে যে জীবনের যে, আর ফিরায় তো আমরা জীবন দিতে পারবো না, ঠিক না? আর কিন্তু ওনার প্রতি যে ওইটাকে যেটা বলে যে হচ্ছে যে আমাদের জন্য উনি যেটা করলো, এটার একটা সম্মান আর কি ওনাকে জানানোর জন্য আমাদের ওনার ইতিহাসটা একটু জানতে হবে। সেটা হচ্ছে যে উনি বাংলাদেশের গোটাল সিস্টেমটা সম্বন্ধে খুব ভালো বুঝতেন, খুব ভালো বুঝতেন, যেটা আমার মনে হয় যে বাংলাদেশে খুব এক পার্সেন্ট লোকও বুঝে না। তার মানে নিরানব্বই পার্সেন্ট লোক যদি আমরা পার্সেন্টেজের দিক থেকে করি, মূর্খের মধ্যে আমরা আছি। এবং এই মূর্খতার কারণে ওই এক পার্সেন্ট যারা বুঝে তার মধ্যে হচ্ছে ইনি, এবং সেই এক পার্সেন্টের উনি হয়ে উনি সত্যিটা সবার সামনে বলছে, এবং এই বলাটা ওনার এমন কাল হয়েছে যাদের হচ্ছে যে স্বার্থে আঘাত হাঁটছে তারা আর এটা বেশি দূর হচ্ছে যাতে উনি যাতে আগায় যেতে না পারে, এই জন্য ওনাকে পৃথিবী থেকে হচ্ছে বিদায় করে দেওয়ার জন্য এই আক্রমণটা করছে। তাছাড়া উনি আসলে কি চাচ্ছিল সেটা একটু বুঝতে হবে। এক নম্বর যেটা জিনিস সেটা হচ্ছে দেখেন, আমাদের দেশ স্বাধীন হয়েছে সেই উনিশশো একাত্তরে, ঠিক না? এই যে তারপর এতদিন থেকে যে আমাদের দেশটা চলতেছে, এই চলার সিস্টেমের মধ্যে বড় রকমের গলদ আছে, এবং এই গলদটা আমরা না ধরতে পারলে জীবনে আমরা যাই করি যা কিছু হোক সত্যিকার অর্থে আমরা উন্নতি করতে পারবো না। এটাকে বুঝতে হবে। আচ্ছা, গলদটা যে আছে সেটা বোঝার প্রমাণ কি? আমি আমার মেডিকেল সেক্টর দিয়ে বলি। মেডিকেলে গেলে কিন্তু আপনি ট্রিটমেন্ট ভালোভাবে পান না। এটার কারণটা কি? কারণটা হচ্ছে মেডিকেলে এই যে বরাদ্দ থেকে শুরু করে যেই লোককে চাকরি পাওয়ার কথা ছিল, যেই হচ্ছে যে ক্লিনারের থাকার কথা ছিল, এগুলো সব দেখা যায় যে টাকা পয়সা দিয়ে চোর বাটপারের সাথে কানেকশন করে এলাকার পলিটিক্যাল লিডার, গাজার ব্যবসায়ী, ফেন্সিডিলের ব্যবসায়ী, মাদকের ব্যবসায়ী, এরা ওইটা টাকা পয়সা দিয়ে কন্ট্রোল করে, এবং ওই টাইপের লোকজনই হচ্ছে মেডিকেলে হচ্ছে টাকা দিয়ে ঢুকে। এবং তারা দেখা যায় মেডিকেলের মধ্যে রুগীকে কোনো রকমের হচ্ছে যে এই যে এক জায়গা থেকে রুগীকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, ট্রলি ঠেলা, একজন হচ্ছে যে ওইটাকে যেটা বলে যে তার যেই কাজটা সেটা না করে কি করে ওইখানে সে হচ্ছে রাজনীতি শুরু করে দেয়। আপনি বাংলাদেশের প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে শুরু করে বড় বড় জায়গাগুলোই দেখেন, সবগুলো বিভিন্ন হচ্ছে লোকজন যারা আছে তারা নিজের কাজ নাই, সে বিভিন্ন পার্টির কাজ করে। পার্টির কাজ করার জন্য কি ওইখানে মেডিকেলে পাঠানো হয়েছে না তো, কিন্তু সে পার্টির কাজ করে, বিভিন্ন রকমের দল করতেছে, অথচ তার মূল যে কাজটা ছিল যে লোকটা যাবে, রুগীটা যাবে, তার পিছনে হচ্ছে তাকে যে হচ্ছে যে সাপোর্ট দেওয়া, সেটা কিন্তু সে দেয় না। এবং দেখা যায় সে ঠিকভাবে কাজও করে না। কিছু বলতে গেলে কি কবে আমি ওই পার্টির লোক। এবং একজন দুইজন লোক যদি হঠাৎ করে যায় তাদের সাথে হচ্ছে যে এই যে বিতর্কের মধ্যে যায়, দেখা যাবে তাকেই লাস্টে উল্টা অপমান করে চড় থাপ্পড় দিয়ে বিদায় করে দিবে। মাঝে মধ্যে দেখা যায় খুব পাওয়ারফুল কেউ গেলে ওরা তখন দেখা যায় পাওয়ারফুল লোকের সাথে কিছু করে না, বেশিরভাগ লোক তো আম জনতা, তাদেরকে ইচ্ছা মতো যা খুশি তাই করে। কথাগুলো আমি মানে ইমোশনাল হওয়ার কারণে দেখা যাচ্ছে মনটা খারাপ লাগার কারণে কিন্তু আমি কথাগুলো একটু অগোছালো হচ্ছে, কিন্তু জিনিসটাকে মেসেজটা বুঝতে চেষ্টা করবো যে কি বলতে চাচ্ছি।
বিষয়টা হলো এই যে এই যে অনেকেই যে যেমন বলছে বস্তা পচা রাজনীতি, রাজনীতিবিদ, আচ্ছা এটার জিনিসটাকে বস্তা পচা বলে তো লাভ নাই, আগে জিনিসটার সমস্যাটা কোন জায়গায়, আগে জিনিসটা ধরেন। আপনার এক নম্বরে পরিষ্কার করতে হবে রাজনীতি। এটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন তাহলে অন্য কোনো সেক্টর ঠিকভাবে কাজ করবে না। রাজনীতিটা পরিষ্কার করতে হবে। কিন্তু আপনারা এই জিনিসটা কি বানাইছেন যে রাজনীতি বিশেষ কিছু লোক করবে, বিশেষ কিছু হচ্ছে মানে হচ্ছে যে পাওয়ারফুলের হাতে থাকবে, আর জনগণকে ইচ্ছা মতো তারা শোষণ করে যা খুশি তাই করবে। আপনাদের মাথার মধ্যে এই জিনিসটা ঢুকে না? বংশ পরম্পরায় ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ার হওয়া যায় না, কিন্তু বংশ পরম্পরায় রাজনীতিবিদ হওয়া যায়। এই জিনিসটা যে একটা বড় ফালতু জিনিস, এটা কি আপনারা এখনো বুঝবেন না? হাদি ভাই যে কথাগুলো বলছে, এই কথাগুলো তো আপনার আমার প্রত্যেকের মনের কথা, এবং এই মনের কথাটা যাতে প্রচার না হয় এই জন্য তাকে মারার জন্য সবাই উঠে পড়ে লাগছে। আপনি চিন্তা করেন উনি কি বলছে, যে রাজনীতি যে করবে সেই লোকটার হচ্ছে ভীষণটা কি সেটাকে বলতে হবে, যে তুমি কি আগামী পাঁচ বছরে কি করবা, দশ বছরে কি করবা, পঞ্চাশ বছরে কি করবা, এইটার একটা গোটা রোড ম্যাপ দাও, এটা নিয়ে একটা বিতর্ক হইতে হবে। তো এটা কি হয়? হয় না তো। দেখা যাচ্ছে একজনের একটা দল থেকে টিকিট পাইলো, টিকিট পাওয়ার পরে টিকিট পাওয়ার সিস্টেম কি সেটা সবাই জানে, কিছু ক্ষেত্রে টাকা, কিছু ক্ষেত্রে কানেকশন, কিছু ক্ষেত্রে ফ্যামিলি, বিভিন্নভাবে পায় না। যে লোকটা টিকিট পেলো ওর যোগ্যতা কি? যাকে আপনি দেখেন বাংলাদেশে তিনশোটা আসনের হিসাব মিলান, যেই লোক হচ্ছে এমপির জন্য টিকিট পাইলো কিসের উপর ভিত্তি করে সে পাইলো? এমপির কাজ কি? এমপির কাজ হচ্ছে যে ভালো আইন তৈরি করা। ভালো আইন কিভাবে তৈরি হবে? যেই লোকটা হচ্ছে নিজে সৎ হবে, যে লোকটা নিজে হচ্ছে যে বলা যেতে পারে আইন কানুন কোনটা মানুষের জন্য উপকারী হবে এই চিন্তাটা তার মাথায় থাকবে, সে না হচ্ছে ভালো আইন তৈরি করবে। কিন্তু সে তো টাকা দিয়ে দশ কোটি পাঁচ কোটি টাকা দিয়ে নমিনেশন নিছে, নেওয়ার পরে সে তো কোনোভাবে হচ্ছে তার আশেপাশে চতুর্দিকে দেখবেন গাঁজাখোর, ফেন্সিডিল, ডাইলখোর, এগুলো সব আপনারা জানেন না? জানার পরে কথা কন না কেন? কেন কথা কন না? কারণ আছে যে ঠিক আছে আমার তো সমস্যা হচ্ছে না। সারা দেশের চিত্রটা তো আমরা জানি। তা আপনারা যদি সবাই এই কথাটা বলতেন যে যে ভোটে দাঁড়াবে তার একটা বিতর্ক হইতে হবে যে আপনি কি করবেন আমাদের এলাকার জন্য, আইন কিভাবে প্রণয়ন করবেন সেটার গোটা রোডম্যাপ দেন। এই জিনিসটা আগে ক্লিয়ার করতে হবে এবং জনগণ তাকে জিজ্ঞেস করবে যে আপনি যে দাঁড়াইতেছেন কি করবেন, মানেটা কি, আপনার উদ্দেশ্যটা কি? কোনো উদ্দেশ্য নাই যে আমরা কি চিন্তা করি, হ্যাঁ ওর হচ্ছে যে বিশ কোটি টাকা আছে, মিছিলে গেলে হচ্ছে বিরিয়ানির প্যাকেট খাওয়াবে, হচ্ছে পাওয়ারফুল কিছু হচ্ছে ধান্দাবাজ আশেপাশে আছে, আমি হচ্ছে তাকে ভোট দিব। আপনি কি কম দেয়? আপনার কোনো কমন সেন্স আছে? আপনি তো অন্যায়ের প্রতিবাদ করেন না তো, সবচেয়ে ধান্দাবাজ তো আপনিও কম না। এবং আপনাদের আমাদের মতো এই ধান্দাবাজদের জন্যই তো এরা আসিয়া এখানে মাথা ছাড়া দিছে। আমরা যদি প্রত্যেকে এই জিনিসটা যদি আমরা করতাম, যেই লোকটা রাজনীতিতে আসবে তার হচ্ছে ভীষণ শুনতে হবে, ভাই তুমি কেন দাঁড়াচ্ছ? এবং এটা প্রত্যেকের একেবারে ক্লিয়ার কাট কথা, ভাই তোমাকে যে আমি ভোটটা দিব তোমার কাজটা কি এবং কি কারণে তুমি ভোটটা চাচ্ছ, এটা কি আপনারা কেউ বলছেন? আপনারা কি চান যে আমি যদি হই তাহলে তোমাকে হচ্ছে বিধবা ভাতা দিব, ওই যে কিছু হচ্ছে কার্ড টাকা দিব, কিছু হচ্ছে যে কন্ট্রাক্টরই দিব, তারপরে হচ্ছে যে আর কি আছে না, তোমাকে হচ্ছে একটা পিয়নের চাকরি দিতে টাকা নিয়ে ইয়া করবো, তাহলে এটা কি হইলো? এগুলাতে আপনারা কোনো কথা বলছেন? বলেন না। এগুলাতে যদি কোনোদিন কথা না বলেন, বিশ্বাস করেন কোনো মানে জায়গায় সার্ভিস পাবেন না। তাহলে রাজনীতিটা পরিষ্কার করা এক নম্বর। এবং পরিষ্কার করার ক্ষেত্রে যেই লোক দাঁড়াচ্ছে তার গোটাল হচ্ছে যে হিসাবটা নিতে হবে যে ভাই তুমি হচ্ছে যে এই যে ভোট যে করতে আসতেছো তোমার উদ্দেশ্যটা হচ্ছে যে দেশের সেবা করা, তাহলে ঠিক আছে, দেশের সেবা করার আগে তোমার নিজের আগে হিসাবটা দাও তো, তুমি যে টাকা ইনকাম করছো কিভাবে করলা, এই টাকাটা হচ্ছে যে বৈধভাবে করছো নাকি আহ দুই নাম্বারই মাদকের ব্যবসা করি করছো, কেন আপনারা দেখেন না? তাহলে ওই টাকাটা কিভাবে করলো? ফেরেশতা আসি টাকা দিয়ে গেছে না বাংলাদেশ ব্যাংকের বাড়িতে ছাপাখানা মেশিন লাগায় রাখছে সে? তাহলে টাকাটা কিভাবে ইনকাম করলো সেটা দেখেন। যে নিজে অসৎ সে আপনার যে কি উপকার করবে, সে তো চুরি করবে, আপনি বুঝেন না? সে ছোট জায়গাতে চুরি করছে, তাইলে আরো যদি এমপি হয় সে তো ওই জায়গায় যে আরো তো বেশি হচ্ছে যে চুরি করবে। এই জিনিসটা আপনারা বুঝেন না কেন? এই জায়গাটা আগে ভালো করে ধরেন। আমি বারবার বলছি, ওনার কিন্তু এটা মূল কথা ছিল। এবং যেই লোকটা রাজনীতিতে আসবে তাকে জনগণ টাকা দিবে, এই কথাটা আগে বুঝেন। জনগণ, আমরা আপনারা এই যে যে পার্টিগুলো আছে, এই যে এখন কোন কোন পার্টি আছে, বিএনপি আছে, জামাত আছে, এই দুইটা পার্টি বেশি না, আরো দুই চারটা ধরেন আছে। আমাদের প্রত্যেক লোককে বলতে হবে যে আপনি আপনার এইখানে যাকে দিবেন তার টাকা পয়সা আমরা এলাকার লোক মিলে দিব, মানে এলাকার বলতে ওই আসনের যে লোক, ওনার কোনো কিছু খরচ করতে হবে না, উনি আমাদের প্রতিনিধি। আচ্ছা, আমাদের আমরা যেমন হচ্ছে প্রতিষ্ঠান চালাই, আমাদের অফিসের যদি একজনকে আমি একটা কাজের জন্য পাঠাই, টাকা কি আমি দিব নয় দিবে? টাকা তো আমরা দিব। তাহলে যে এমপি হবে সে তো আমাদের কাজ করবে, তাহলে ওর টাকাটা কে দিবে? ওই কেন দিবে? টাকা তো আমরা দিব। কিন্তু আপনারা কি করছেন? বাটপার তো। আমরা নিজে কই কি, ভাই তুমি আমার কিছু অনুদান দাও, কেন ওই লোকটা টাকা কোথা থেকে পেয়ে দিবে? টাকা আমাদেরকে দিয়ে দিতে হবে। এবং আমরা হচ্ছে ওই লোকটাকে যাকে নিজের জন্য রাজনীতি যে করতে আসবে তাকে হচ্ছে ডিলিট করেন, যে ভাই আপনার দরকার নাই, আপনি নিজের কাজ করেন ভালো করিয়া। রাজনীতিতে প্রত্যেকেই থাকবে, কাকে আমরা নেতা নির্বাচন করব সেটা আমাদের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, এবং তার টাকা পয়সা খরচাপাতি যা আছে আমরা করব, কারণ আমাদের মনের কথাটা তো ওই লোকটা যা করবে। বুঝেন মাথার মধ্যে ঢুকে কিছু নাকি এখনই পানি খায়া ব্রেনটা আগে ক্লিয়ার করেন। এই জায়গাটা যদি ধরতে না পারেন তাহলে হচ্ছে জীবনে উন্নতি করতে পারবেন না। আপনি একদম ইউনিয়ন থেকে শুরু করে দেখেন তো কোন লোকগুলো রাজনীতির মধ্যে বেশিরভাগ ঢুকছে, এই চোর বাটপারগুলো ঢুকলো কি করে, কিভাবে ঢুকলো? আপনারা সবাই চুপ করেছিলেন। এই তো যদি সবাই গর্জে উঠতো হাসিনা পালাইছে, তাহলে এই চোর বাটপাররা থাকতে পারে? সবাই একসাথে হন তো দেখি।
যে পার্টি হবে দুইটা, কি পার্টি? সৎ পক্ষের পার্টি, অসৎ পক্ষের পার্টি। যে একটা লোক যে পার্টির হোক, সে যদি সৎ হয় তার সাথে আমরা আছি, এইটা এইটা স্লোগান করেন। এবং কোন সৎ লোকের সাথে কেউ গ্যাঞ্জাম করলে প্রত্যেকেই ঝাঁপায় পড়বো আমরা, যে তুমি সৎ লোকের সাথে গ্যাঞ্জাম করছো, তুমি আমাদের শত্রু, এখন তুমি A B C D F G S কোন পার্টি হও। এই জিনিসটা যদি আমরা মাথার মধ্যে ঢুকাইতে পারি, বিশ্বাস করেন দেশ অনেকটা চেঞ্জ হবে। তাহলে এক নম্বর কথা কি হলো, যে পার্টি হচ্ছে দুইটা, ওই জামাত বিএনপির কথা বলতেছি না, পার্টি হচ্ছে দুইটা। এক নাম্বার হচ্ছে কে সৎ পক্ষে আছে, ভালোর পক্ষে, সেটা যে কোনো পার্টি থেকে ভালোর পক্ষে, আর কি হচ্ছে চোর বাটপার বদমাইশ ফেন্সিডিল গাঁজাখোর তার পক্ষে। চোর বাটপারের পক্ষ যদি থাকেন তাহলে ভালো, ওই পক্ষে আপনি যান, আর যদি ভালোর পক্ষে থাকেন বাস। আর ভালোর পক্ষে থাকার ক্ষেত্রে কি করতে হবে, যেই লোকটা সৎ পক্ষে আছে, ভালোর পক্ষে আছে, সে যদি দুর্বল হয় তার সাথে আমরা সবাই আছি। ভালো আর খারাপের হিসাব বুঝাইতে পারছি? এইটা আগে ভালো করে মাথার মধ্যে ঢুকান। জীবনে এরপরে যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি কি ভালোর পক্ষে আছি নাকি আমি খারাপের পক্ষে আছি। আমি ভালোর পক্ষে যদি থাকি এইটা আমার জন্য একটা বিশাল ভালো কাজ হবে, আর আমি যদি খারাপের পক্ষে থাকি এইটা আমার জন্য বিশাল একটা, মানে এই এই পৃথিবীতে কি হবে হবে এবং আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। কেন? কারণ অন্যায় যে করে আর অন্যায়ের যে হচ্ছে সহযোগিতা, এটা কিন্তু দুইটাই দোষী। আর যে হচ্ছে অন্যায়ের হচ্ছে কি করে, হচ্ছে যে হচ্ছে যে বাধা দেয় না, সেও কিন্তু হচ্ছে দোষী। এই জায়গাটা ভালো করে ধরেন। ওই যে আছে না, নিজে দুর্নীতি করব না, তার সাথে আরেকটা লাইন যোগ করেন। এটা যদি আমার খুব পছন্দের শাহজাহান ভাইয়ের কথা, উনি হচ্ছে রংপুরের একদম খুব সৎ অফিসার, হচ্ছে ইয়াতে কি বলে অ্যাকাউন্টসের অ্যাকাউন্টসের যিনি একদম কমিশনার আর কি, হ্যাঁ, সবার হেড এই যে রংপুর জোনের। তো উনি আমাকে একটা কথা বলে যে নাবিল ভাই, অন্যায় আমরা করব না এবং অন্যায় হচ্ছে করতেও দিব না, এইটা যোগ করেন, করবো তো নাই, অন্যায় অন্যকে করতেও দিব না, এইটা একটু ক্লিয়ার হন। এবং প্রত্যেকেই নিজের জায়গা থেকে একটু সৎ হইতে, একটু সৎ, বেশি হওয়ার লাগবে না, একটু সৎ হইতো যে যেই জায়গায় আমরা একটা লোক মনে করেন বিপদে পড়ছে, একটা লোকের সাথে আরেকজন এসে একটা দুর্বল, সাধারণত কি হয় দুর্বলের উপরে সবাই আক্রমণটা করে, ঠিক না? দুর্বলের উপরে আরেকজন পাওয়ারফুল এসে অন্যায় একটা কিছু করে, ঠিক না? ওই সময় আপনি দেখলেন যে একটা দুর্বল লোককে একজন পাওয়ারফুল লোক এসে অন্যায়ভাবে একটা কিছু করতেছে, আপনি এই দুর্বলের পাশে দাঁড়ান। বিশ্বাস করেন এইটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে একটা সেরা জিহাদ, এইটা হচ্ছে সবচেয়ে ভালো কাজ। নিজের খারাপ জিনিসের বিরুদ্ধে আপনি কি করলেন, ফাইট করলেন, এবং অন্যায় দেখে সেইখানে আপনি নিজে হচ্ছে যে দেখলেন যে এই অন্যায়টার বিরুদ্ধে আমি দাঁড়াবো। বিশ্বাস করেন এর থেকে সুন্দর কাজ আর নাই।
আমরা দোয়া করি শরীফ ওসমান হাদির সমস্ত ভুল ত্রুটি মাফ করে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার সুখ সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা সইবার শক্তি নসিব করেন এবং সেই সাথে এখান থেকে অনুপ্রাণিত হয়ে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির লাভের আশায় জীবন বাজি রাখার মানসিকতা আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন। বস্তুবাদের এই পৃথিবীতে আমরা বেশিরভাগ মানুষ দুনিয়ার মোহে এতটা মোহাবিষ্ট হয়ে গেছি যে আমরা প্রত্যেকটা মানুষ শুধু বাঁচার জন্য সংগ্রাম করি এবং মরতেই যখন হবে তখন আল্লাহর রাহে আমি জীবন বাজি রেখে যেন মরতে পারি, আমি যেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যেন আমার মৃত্যু হয়, আমার মৃত্যুটা যেন শাহাদাতের মৃত্যু হয়, আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যেন আমি জীবন বাজি রাখতে পারি, সেই চিন্তা, সেই চেতনা আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার, অ্যাজ এ ইমানদার আমাদের মধ্যে থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন শরীফ ওসমান হাদির ভালো গুণগুলো দিয়ে আমাদের তরুণ সমাজকে ভরে দিন এবং সেই তরুণ সমাজকে অন্যায়ের বিরুদ্ধে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, ন্যায় নিষ্ঠ হওয়ার জন্য এবং মুসলিম মিল্লাতের কল্যাণ সাধন করবার জন্য এবং আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে মানবতার কল্যাণ সাধন করবার জন্য সবাইকে দুনিয়ার লোভ মোহের ঊর্ধ্বে ঊর্ধ্বে উঠে আল্লাহর উদ্দেশ্যে নিজের জীবনকে উৎসর্গ করার এবং নজরানা পেশ করার তৌফিক আমাদেরকে দান করুন।